সেইটা যে আমরা একটা চ্যাপ্টারে জ্ঞান অর্জন করছি, কিন্তু দুনিয়ার সাথে আমার এই দুনিয়ার পরের একটা জীবন আছে, সেটার জ্ঞানের সাথে আমার সম্পৃক্ততা কতটুকু, সেটার জন্য আমার কতটুকু প্রস্তুতি। পরীক্ষার অজুহাতে কত কিছু আমরা বলে দেই কথায় কথায়, পরীক্ষা আছে সামনে, কিন্তু আমরা আজ পর্যন্ত আমাদের ধর্মীয় গ্রন্থটা প্রত্যেক দিন যে আমি কোরআনুল কারীম পড়ব সেটার সাথে আমার রিলেশন নাই। আমি আজ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী একটা ছোট তিরিশ পৃষ্ঠার হলেও এমাথা মাথা করে আমি শেষ করি নাই, অথচ সে বিশ্ব মহামানব তিনি, তার উম্মত আমি দাবি করছি। কেমনে হইল এটা প্রিয় ভাইরা? এই জন্য বলবো জ্ঞান অনুসন্ধান এবং এটার সাথে দিন দুনিয়ার ভারসাম্য লাগবে। নবীজির একজন সাহাবী ছিলেন, একবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাতভর ঠান্ডায় সাহাবীদের দরজায় বসেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছিলেন। তাকে কেউ জিজ্ঞাসা করলো, আপনি এত কষ্ট করছেন কেন, শীতের রাত আপনি যার মধ্যে দরজায় বসে আছেন? তিনি বললেন, নবীর জ্ঞান সংগ্রহ করাই আমার জীবনের সর্বোচ্চ কামনা। তার মানে তার জ্ঞান অনুসন্ধানের জন্য যে পিপাসা, জ্ঞানের যে ক্ষুধা। আপনাদের মেডিকেলের নিশ্চয় লাইব্রেরি আছে, কেন্দ্রীয় গ্রন্থাগার আছে, আছে না ভাই? আছে। এখানে আপনাদের যাওয়ার প্রয়োজন পড়ে না সেটা আমি জানি, কিন্তু তারপরেও আছে কিনা তাই জিজ্ঞাসা করছি। প্রয়োজন পড়ে যাওয়ার ভাই আপনি? হ্যাঁ, এইটা আপনার আকো। আমাদের এক স্যার আমাদেরকে বলতেন যে এই ইউনিভার্সিটি লাইফ যেটা, আপনারা তো ইউনিভার্সিটিতে আছেন, একই কথা, সেম। এটা হচ্ছে তাফাক্কুর আর তাদাব্বুর। টিচাররা কখনো আপনার ভিতরে সব ঢুকাই দিতে পারবে না, তিনি দরজাটা খুলে দিবে চিন্তা, আপনাকে ওই দরজা দিয়ে জ্ঞান আহরণ করে নিতে হবে। দরজাটা টিনাই দেন টিচারেরা, উনি আপনাকে সবকিছু গুলাই খাওয়াই দিতে পারবেন না। এর জন্য লাইব্রেরি, বিশ্ব লাইব্রেরি আপনার সামনে। ফোনে আপনি কত কিছু দেখতেছেন, কত কিছু, কিন্তু আপনার রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে আপনি চিন্তা করতেছেন না যে আমার ফোন দেখার সাথে এটাও একটা সাবজেক্ট রিলেটেড, আমার দেখি না এখান থেকে এআই কে জিজ্ঞাসা করে দেখি যে এটার ব্যাপারে কি বলছে সে, আমি এটার থেকে এক ঘন্টা আমি জ্ঞান আহরণ করব। কিন্তু এটা যদি না করা হয় তাহলে আমরা আমাদের এই জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে যেতে পারবো। প্রিয় ভাইয়েরা, তিন নম্বরে যেটা বলবো, রোগীর প্রতি সহানুভূতি এবং সেবামূলক মনোভাব। আমাদের শ্রদ্ধাভাজন যারা এই সাবজেক্টের পড়ালেখা করছেন অথবা যারা পড়ালেখা করে বেরিয়ে গেছেন, এই জায়গাটাতে বিরাট বড় একটা ঘাটতি দেখা দিচ্ছে আমাদের। কমার্শিয়াল চিন্তা, টোটালি কমার্শিয়াল লাইফ লিড করার চিন্তা নিয়ে আমি যদি বের হই তাহলে আমার আর মেশিনের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ডাক্তার কখনো মেশিন নন, ডাক্তাররা হবেন সহানুভূতিশীল এবং সেবামূলক একটা মনোভাব। আপনার এই মনোভাব যদি আপনার কাছে থাকে, আল্লাহ আপনাকে সব দিয়ে দিবে, আপনি সব পেয়ে যাবেন। কিন্তু এই মনোভাবের বৈপরীত্য থাকলে আপনি আপনার জীবনে ইহকাল পরকাল উভয়টাই হারাই ফেলবেন। এই জন্য এটা আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলেই জানি এটা, কিন্তু নবীজি বলছেন মাল্লা লা ইউরহাম, এই দুনিয়ায় যে দয়া করে না সে দয়া প্রাপ্ত হয় না। অতএব লাইফে ব্লেসিংস লাগবে, এর জন্য আপনার দয়ার একটা মানসিকতা নিয়ে, সেবার একটা ব্রত নিয়ে আপনাকে যেতে হবে। এই রাষ্ট্র আপনাদের অনেক অবিচার করেছে, আমরা জানি। ডাক্তারদের মনের ক্ষোভকে, আমি ডাক্তার কমিউনিটির সাথে ছিলাম, আমার আপন ছোট দুই ভাই হচ্ছে ডাক্তার, একটা নুরুল্লাহ একটা নিয়ামতুল্লাহ, তো আমার ফ্যামিলিতে আছে, সরকারি মেডিকেলের থেকে তারা পড়া। সুতরাং আমি জানি তাদের প্রতি বৈষম্য কেমন হয়, তাদের কত চাহিদার জায়গা আছে। কিন্তু ভাই, সব চাহিদার যোগানের বাহিরে আপনার একটা সম্পর্ক আছে ওই আল্লাহর সাথে, যিনি আপনাকে এই পড়ালেখা করার সুযোগ দিয়েছেন। সকলে চাইলেই অনেক কিছু করতে পারে, কিন্তু ট্রিটমেন্ট সকলে করতে পারে না। এটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা তৌফিক দিয়েছেন। অতএব থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উৎসাহ দিয়েছেন, বিশেষজ্ঞ কাছে সবাই আসতো, ইয়া রাসূলুল্লাহ আমার এই সমস্যা, আমার জন্য দোয়া করে দেন। এক লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমার সদর, আমার বুকের প্রবলেম। নবী বলে, অমুক ইহুদি আছে, সেই বিষয়ে বিশেষজ্ঞ, তুমি তার কাছে যাও, যে তার কাছ থেকে ট্রিটমেন্ট নাও। তার মানে স্পেশালিস্ট হওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসাহ দেওয়া। আপনার আগ্রহ চোখ নিয়ে, আপনার আগ্রহ হচ্ছে হাড্ডি নিয়ে, আপনার আগ্রহ হচ্ছে ম্যাটারনিটি নিয়ে, আপনি সেইটাকে যেটা আপনার মনে মনে হয় সেটা আমি শিখবো মানে শিখবো, শেখার মতো করে শিখবো, মধ্যে কোনো গ্যাপ থাকবে না। I will be the one of the best in the world, এই চিন্তা করে আপনাকে এখান থেকে বেরোতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? এই উদ্যম। আলেমের কাজ কি স্যার জিজ্ঞাসা করেছিলেন, এইটা কোরআন হাদিসের আলোকে মেডিকেলের ছাত্রদের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে আলেমের কাজ। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরপরে চতুর্থ যেটা বলবো মেডিকেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংযম এবং আত্মশৃঙ্খলা। কথাটার মানে বুঝেন? সংযম এবং আত্মশৃঙ্খলা। এইখানে আপনার যে লাইফ স্টাইল, এটার মধ্যে যদি সংযম না থাকে, এটার মধ্যে যদি আপনার আত্মশৃঙ্খলা না থাকে, তাহলে কিন্তু আমার এই জায়গা থেকে এলোমেলো লাইফ হয়ে যাওয়া খুবই সহজ এই জায়গা থেকে। এই জন্য আমি আপনাদের কাছে বলবো প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। হে যুবক, হে যুবতীরা, তোমাদের যাদের বিবাহের বয়স হয়ে গেছে, সামর্থ্য রাখো, তোমরা বিয়ে করে ফেলো। নিশ্চয় জেনে রাখো এর মধ্যে তোমাদের দৃষ্টির সংযম এবং লজ্জাস্থানের হেফাজত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা আপনার আমার ব্যাপারে গাইডলাইন দিয়ে গেছেন। এই সংযম, এই শৃঙ্খলা লাইফের মধ্যে যদি আমাদের না থাকে তাহলে বড় বিপদ। এখন পর্যন্ত বিসিএস এ অ্যাপ্লাই করলাম না, এখন পর্যন্ত চাকরি হলো না, বাপ মা বলতেছে কেবল বাইর হলি, বয়স হতে হতে উনার তিরিশ বছর পার হয়ে গেছে, বত্রিশ বছর পার হয়ে গেছে, সন্তান নাপাকি করে, সন্তান হারামে জড়িত, বাপ মা নো প্রবলেম, বয়সের কারণে এটা করতে পারে, কিন্তু সন্তান বাপ মারে না জানায় খালি বিয়ে করে চলে আসছে, হ্যাঁ ত্যায্য পুত্র করার জন্য বাঙালি রেডি, ঠিক না?
এই জন্য আমি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা, আপনাকে লজ্জাশীল এবং সংযমী হতে হবে, আত্মশৃঙ্খলা থাকতে হবে। কোথা থেকে গাইডলাইন পাবেন? আপনাকে ধর্মীয় অনুশাসনের মধ্যে আপনাকে থাকতে হবে। এর বাইরে আপনাকে কেউ এই দিক নির্দেশনা দিবে না। দুনিয়া আপনাকে তো লাগায় দিছে, নামায় দিছে যে তুমি খালি যেমনে পারো তেমনে কামাই করো, কি এর হালাল কি এর হারাম, কামাই করতে হবে, এখন বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, এ করতে হবে, সে করতে হবে, সব আপনার আসবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আপনাকে সংযম দিয়েছেন ওইটার বাহিরে না। হুদুদুল্লাহ, আল্লাহর একটা হুদুদ আছে, সীমানা আছে, আমি ওই হুদুদ কখনো অতিক্রম করে যেতে পারি না। এটাই আমার একমাত্র জীবন নয়, আমার আরেকটা জীবন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঠটা তার উম্মতের মধ্যে দিয়েছেন। সর্বশেষ বলবো প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, ধৈর্য এবং পরিশ্রম লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার যদি ধৈর্য না থাকে, আমার যদি পরিশ্রম না থাকে, তাহলে আমি কেমনে প্রস্ফুটিত মানুষ হব? আমার পরিশ্রম আমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এই জন্য বলবো পড়ালেখায় ফোকাস করা, মনোযোগ দেওয়া, বিশ্বকে বোঝা, নিজেকে সামনে নিয়ে যাওয়া। অনেক সময় ভাবে ভাই আমার দ্বারা হবে না, কেমনে কেমনে জানি মেডিকেলে চান্স পেয়ে গেছিলাম বাবা, কেমনে কেমনে রেজাল্টটা হয়ে গেলে বাইসে যাই, এরকম একটা চিন্তা, এরকম চিন্তা যেন হয়। আমার একটা ভাই ছিল, আল্লাহ তাকে বেশ নসিব করুক, মারা গেছে ময়মনসিংহ মেডিকেলে। আমার কাজিন ছিল, আদনান নাম, আমার দেখা ব্রিলিয়ান্টতম একটা ছেলে। সে ডাক্তারি পড়বে না, তার বাপ মা ইঞ্জিনিয়ারিং পড়াবে, সে ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় না, মেডিকেলে ছেলে। তো এখন বাপ মায়ের শখ পূরণ করার জন্য সে পড়ে। আমি আপনাকে বোঝানোর জন্য বলতেছি এইটা, যে আপনি কেবলমাত্র এরকম মনে করেন না যে এখানে আমি চান্স পেয়ে গেছি, না, আল্লাহ আপনার মধ্যে একটা মেধা দিচ্ছেন, আল্লাহ আপনার মধ্যে একটা যোগ্যতা দিচ্ছেন, এইটাকে একদম লেগে এইটাকে সর্বোচ্চ শানিত রূপ দিয়ে আপনি বের হওয়ার জন্য চেষ্টা করুন। কোনো ফাঁকি ঝুঁকির দুনিয়া এটা না। আপনি ফাঁকি ঝুঁকি দিলে এটা আপনার জন্য কল্যাণ নিয়ে আসবে না। কোনো একদিন যাই পস্তাবেন, ইস ওই সময় আরেকটু যদি পড়তাম, আড্ডা যদি কমায় দিতাম, আরেকটু মোবাইল ব্যবহার কমাতাম, আমার নিশ্চয় ওইটা আপনি পাশ করে যেতে পারবেন। কিন্তু জ্ঞানের জগতে যখন আপনি প্রতিযোগিতায় যাবেন তখন আপনি হতাশ হয়ে যাবেন। মেডিসিনে লেখা যদি ডাক্তারের কাজ হয়, নুরুল্লাহ ভাইকে সাক্ষী রেখে বলতেছে আমি একজন ভালো ডাক্তার। শায়েখ আহমদুল্লাহ পর্যন্ত ঝামেলায় পড়লে আমার কাছে কল করে, সাহেব ভাই কি ওষুধ খাবো? বিশ্বাস হয় না, অন রেকর্ড হচ্ছে এটা। মানে উনি জানে যে সাইফুল্লাহ ভাই কোনোদিন এরকম সমস্যায় পড়ছিল, ওষুধটা তার মুখস্থ আছে। আমি ধুমধুমায় সব ধরনের ওষুধ বলতে পারবো, আপনি কল্পনাই করতে পারবেন না। আপনি এগুলো ওষুধ এখনো জানেনই না কিসের সাথে কি কম্বিনেশন করে খাইলে চট করে কাশি ভালো হবে। দে একটা কটান দিয়ে দিলে এর মধ্যে আছে জিনিস, বুঝছেনই তো জিনিস, মানে আর ভাঙিয়ে দিলাম না, সাথে একটা মোনাস লাগাও, দ্রুত কাজ হয়ে গেছে। এখন আপনি চিন্তা করছেন না আমি হুজুর আমি তিন পাঁচ দশ পঞ্চাশটা ওষুধ, এ তো ডিসপেন্সারি আলার ওষুধের নাম জানে। তাহলে আপনি মেডিকেলে পড়ে বের হচ্ছেন ডিসপেন্সারি আলে হওয়ার জন্য নয়, আপনার একটা ভিতর থেকে ইনার বিউটি, ইনার এই বিষয়ে আপনার এমন জ্ঞান আছে যেটা আল্লাহর এলহামের সাথে যুক্ত হওয়া, আপনি এরকম একজন ডাক্তার হয়ে বের হবেন, ঠিক কি না?
এইটা লাগবে। এটা কি দিয়ে আসবে? এটার জন্যই বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধৈর্য এবং পরিশ্রম, এই দুটা লাগবে। খন্দকের যুদ্ধে সাহাবীরা টানা দিন রাত ক্ষুধার্ত ছিলেন, তাদের পেটে পাথর পাথর বাঁধা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটেও পাথর বাঁধা ছিল, তবুও তারা ধৈর্য হারান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা লাগবে, কিন্তু নবীজি দেখাইছেন পরিস্থিতিতে সকলে যেরকম আমারটাও সেই রকম। অতএব সেই নবী সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়ে গেছেন। অতএব আমার কাছে তো বাকি কোনো বিষয়ই না, আলহামদুলিল্লাহ সব অ্যাক্সেসিবিলিটি আমাদের কাছে আছে। অতএব আমি বলবো আমাদেরকে এইভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমি মূলত দুইটা পোর্শনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট টাচ না করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে একজন মানুষ হতে হলে আমাদের মধ্যে এগারোটা গুণের সম্মিলন দরকার, আর সাথে সাথে আমরা মেডিকেলে যারা রিলেটেড আছে সরাসরি তাদের জীবনটাও সুন্নাহর আলোকে যদি আমরা এরকম করে গঠন করি ইনশাআল্লাহ এটা আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর এবং ফায়দামন্দ হবে। সর্বশেষ এই পর্বের সমাপনীতে একটা কথা বলতে চাই। আল্লাহ বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আজকে আপনি যে মোটিভেশন পেলেন কোরআন হাদিসের শুনে, নবীর চরিত্র শুনে, আজকের আয়োজন শুনে আপনার মধ্যে যে উদ্বেলতা আসলো,